আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমার প্রিয় দর্শক, যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো বা আমাকে পছন্দ করো, এই তো আজকে আমার ইউটিউবে যে লং ভিডিওটা থাকছে, ঘরে আমি কি করতেছি টুকিটাকি সেগুলোই তোমাদের দেখাবো। দেখো আমার এই যে পড়ার টেবিলে সেখানে জামা কাপড় রাখা আছে, এগুলো সুন্দর করে গুছাবো। আর এই যে দেখো আমার মামনি পানি দিছিলাম খেতে, পানি খেয়ে অল্প একটু পানি খেয়েছে। দেখো মগে কত পরিমাণ পানি, অল্প একটু পানি খেয়ে পানির মগটা রেখে গেছে। তো এগুলাই আজকের ভিডিওতে থাকবে। দেখো আমার মামনি কি করে আর কোনটা তার গুছানো আছে, কোনটা গুছানো নেই, ঘরের ভিতরে কি করে। এখন চলে আসলাম ডাইনিংয়ে। দেখো এই যে মোমো বানানো হয়েছিল, এটা বিট দিয়ে দেখতেই পাচ্ছ, বিটের এটা দেখা যাচ্ছে কালারটা, বিট সবজি মানে পাঁচ ছয়টা সবজির আইটেম ছিল। তো এই যে মোমো সে খেয়েছে, আর এই যে একটা খায় নাই, তার মানে ইচ্ছা মতো হয় সে যে কোনো জিনিস বানাবার জন্য পাগল হয়ে যায়। পরে বানানোর পরে একটা দুটা খাবে, তারপরে এই যে দুটা খেতে দিলে একটা খাবে আর একটা এইভাবে থাকবে। যাই হোক, এই দেখালাম ডাইনিং টেবিলের অবস্থা। এখন চলো সে রান্নাঘরে কি করে রেখেছে সেটা দেখাই তোমাদেরকে। যে দেখো এখন আমি চলে এসেছি রান্নাঘর। এই হচ্ছে আমার রান্নাঘর। রান্নাঘরে চলে এসেছি। দেখো সে এই যে ছিনের ভিতরে দেখো কতগুলো পাতিল হাঁড়ি এগুলো রেখেছে সে, মানে এক এক সময় একটা খাবার একটার ভিতরে খেয়ে খেয়ে এমন করে রেখেছে। এখন এগুলো আমার ধুয়ে পরিষ্কার করতে হবে। আর তারপর হচ্ছে সে মনে করো এই যে দেখো সস খেয়ে সসের বোতলটা কোথায় রেখে গেছে সেটাও তার ভিতরে রাখতে মানে ইচ্ছে হয় না। আর আমি এই যে এখন এগুলা তার সব কিছু গুছাতে হবে। তোমাদেরকে দেখাতে মনেই নেই যে এই জায়গাটা কি করে রেখে গেছে। এই যে দেখো এই যে ছোপার উপরে কি করে রেখে গেছে। এই যে দেখো জামা একটা পরে এখানে চেঞ্জ করে রেখেছে, তারপর আর একটা পরে, মানে সে এক এক জায়গাতে এক একটা রাখে। আর একটা রেখেছে ওই রুমে। চলো ওই রুম দেখাই তোমাদেরকে। এই রুমে কি করেছে সে দেখো। এই রুমে দেখো এই যে একটা জ্যাকেট রেখেছে সে। তো এই চেহারের উপরে মানে এক একটা করে তোমাদেরকে দেখালাম সে মানে কোথায় কি করেছে। তারপর এই যে দেখো এই যে সে ব্যান্ড ইউজ করছে সেটা এই যে রেখে গেছে এখানে। তারপর এই যে সে মানে আঙ্গুলে আংটি পরেছে, সেই আংটির এই যে বক্সটা দেখতে পাচ্ছ যে ভিতরে দেখো, সেগুলো এভাবে খুলে মানে যে জায়গা ইচ্ছা সে জায়গাতেই রেখে গেছে। তার কোনো কিছুই গুছ নাই, আর সে কোনো কিছুই মানে গুছাচ্ছে না, সব কিছুই এলোমেলো। সে শুধু গুছানো থাকবে, সেখান থেকে বের করবে, সেখান থেকে বের করে নেবে, আবার সেটা মানে ওরকম করে রাখবে। তো তোমরা সবাই একটু আমার ইউটিউব চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবে, কারণ আর অবশ্যই লাইক কমেন্ট করবে, আর কমেন্টে কোন ধরনের ভিডিও দেখতে চাও সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। তো আজকের আমার এই লং ভিডিওটি যারা দেখতে পছন্দ করবে তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখবে, আর হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, কেমন? এই তো দেখো ঝটপট করে। আর এদিকে হচ্ছে আজকে আমার এই যে দরজা দেখতেছো, এগুলোর এই যে নিচের অংশটা দেখো, এই যে মিস্ত্রিরা এই যে রং করছে, এই যে রঙের স্পট, এই যে যে দেখো এগুলো, এগুলো হচ্ছে এই যে এই যে এগুলো পরিষ্কার করতে হবে। তো আমি এখন এই নতুন বাসায় উঠলে এই একটা কষ্ট, দরজা জানলা অনেক বাসা পরিষ্কার করে দেয় সুন্দর ক্লিন, কিন্তু এই বাসায় এই কাজগুলো পরিষ্কার করে দেয় না, তো এগুলো আমার পরিষ্কার করে নিতে হবে। সো আমি এখন চলো কাজে লেগে যাই। এই যে দেখো বেসিংয়ের আয়না, মুখ ধুইতে এসে আয়নারে কি করেছে বেসিংয়ের আয়নারে সেটা তো দেখাতে পারবো না। এখন এই এগুলো সরাইয়ে এগুলো পরিষ্কার করব। এগুলো পরিষ্কার করে আমি হচ্ছে গোসলে চলে যাব। আর এদিকে হচ্ছে আমার এই যে দেখো, তোমাদের দেখাচ্ছি ওয়াশরুমের এই যে আয়নাটা দেখো, ওয়াশরুমের যে যে বড় আয়নাটা দেখতে পাচ্ছি, যে এই আয়নাটা পরিষ্কার আছে, বাট ওই ওয়াশরুমের আয়নাটা পরিষ্কার নেই। তবে ওয়াশরুমের টাইলসগুলো কিন্তু অনেক অনেক সুন্দর। আমার কাছে এই ওয়াশরুমের টাইলসগুলো বেশি সুন্দর লাগছে। আর বেসিংয়ের কলগুলোর সিস্টেম সুন্দর আছে। দেখো এই যে, এই যে দেখো, এটা এভাবে চাপ দিলেই এটা পানি পড়ে যায়। ওমা দেখাই, দেখছি একটা আঙ্গুল দিয়ে চাপ দিলেই এভাবে, আবার একটা আঙ্গুল দিয়ে বন্ধ করা যায়। আর এখানে ও মা পড়ে যাব। আর এখানে যে বেসিংটা আছে এটা সিস্টেমটা আরো ইউনিক। দেখো এই যে, এই যে একটা আঙ্গুল দিয়ে এভাবে জাগাইবা, একটা আঙ্গুল দিয়ে এভাবে। কারণ এই কলগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো আমাদের নতুন বাসার মোটামুটি পরিবেশটা খুবই সুন্দর আছে, তোমরা একটু লাইক কমেন্ট করে দিও, কেমন?